বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান নিয়েছি আত্রাই উপজেলাধীন ৮ নং হাটকালুপাড়া ইউনিয়ন অন্তর্গত গ্রামীণ একটি হাটে, যার নাম চকশিমলা চক বাজার। সীমান্ত কেন্দ্র এই হাটটি, বিশেষ করে মান্দা বা আত্রাই সীমান্ত। এবং আপনারা দেখতে পাচ্ছেন একটি মুড়ি মাখার দোকান, যার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম। এই ছেলেটি অবশ্য প্রতিবন্ধী, তার নিজ দক্ষতায় এই কর্ম করে তার জীবিকা নির্বাহ করেন এবং তার দোকানে প্রতিনিয়ত আমাদের অত্র এলাকার বিভিন্ন গ্রাম থেকে ছুটে আসে সেই মুড়ি খাওয়ার জন্য এবং এখান থেকে সে সিরিয়াল ধরে মুড়ি খেতে হয়। এই যে তার প্রমাণ্য স্থির চিত্র এবং এই সে তার দোকান ঘর। এই সে তার সবাই কিন্তু মুড়ি খাওয়া নিয়ে ব্যস্ত। এ পর্যায়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, খুব ভালো। আসসালামু আলাইকুম।
পানি পড়তে ভাই, বুঝলেন, এই জন্যে।